আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি ঢাকার অদূরে অবস্থিত সাভারের পল্লী বিদ্যুতের ফ্রেন্ডস এগ্রোতে। আজকে আপনাদেরকে দেখাবো friendsagro কিভাবে গড়ে উঠলো এবং এখানে কোন কোন ধরনের গরু পাওয়া যায় তার একটি vlog ভিডিও আপনারা আজকে উপভোগ করবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশে বর্তমানে গরুর এগ্রো ফার্ম ব্যবসা একটি জনপ্রিয় ও লাভজনক খাত হিসেবে দ্রুত বিকশিত হচ্ছে। দেশের শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এখন অনেক তরুণ উদ্যোক্তা আধুনিক প্রযুক্তির সাহায্যে গরুর ফার্ম স্থাপন করছেন। বাংলাদেশে গরু পালন আগে ছিল মূলত গ্রামীণ পরিবারের পারিবারিক চর্চা, কিন্তু এখন এটি একটি বাণিজ্যিক শিল্পে রূপ নিচ্ছে। দুধ, মাংস ও গোবরের চাহিদা বাড়ায় গরু পালন হচ্ছে একটি টেকসই বিনিয়োগ খাত। চলুন শুনে আসি friendsagro সম্পর্কিত কিছু তথ্য।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুর রহমান মামুন, ফ্রেন্ডস অ্যাগ্রোর দায়িত্বে আছি। ফ্রেন্ডস অ্যাগ্রোর পথ চলা দুই হাজার বাইশ সাল থেকে। friendsagro শুধু একটি খামার নয়, এটি হচ্ছে আমাদের বন্ধুদের অনেক আবেগ এবং ভালোবাসার জায়গা। অনেক ত্যাগের বিনিময়ে ফ্রেন্ডস অ্যাগ্রোর পাঁচ বছরের পথ চলা। ফ্রেন্ডস অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের ফ্রেন্ডস অ্যাগ্রোতে যথেষ্ট পরিমাণ গরু আছে। আমাদের এক লাখ থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত এক্সক্লুসিভ গরু আছে। আপনারা দেখতে পারবেন আমাদের কাছে শাহিওয়াল থেকে শুরু করে ফ্রিজিয়ান ক্রস এবং পিওর দেশাল টাইপের গরুগুলো যথেষ্ট পরিমাণ আছে। আপনারা সবাই ফ্রেন্ডস অ্যাগ্রোতে আসবেন, আপনাদের দাওয়াত রইল। আশা করি ইনশাআল্লাহ ফ্রেন্ডস অ্যাগ্রোতে আসলে কেউ নিরাশ হবেন না।
বাংলাদেশে দেশি জাত ছাড়াও বিদেশি জাতের গরু যেমন ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল, ব্রাহ্মা এবং হলস্টেইন ইত্যাদি এখন ব্যাপকভাবে পালন করা হচ্ছে। এগুলো দ্রুত বেড়ে ওঠে এবং দুধ ও মাংস উৎপাদন বেশি দেয়। বাংলাদেশে দুই ধরনের গরুর ফার্ম সবচেয়ে বেশি দেখা যায়, দুধ উৎপাদন ফার্ম এবং মাংস উৎপাদন ফার্ম। অনেক ফার্ম আবার উভয় কাজই করে থাকে। সফল ফার্মের জন্য প্রয়োজন নিয়মিত খাদ্য ব্যবস্থাপনা, ঘাস, খৈল, ভুসি, খড় ও ভিটামিন মিশ্রণ। পাশাপাশি নিয়মিত পশু চিকিৎসা, টিকা প্রদান ও পরিচ্ছন্ন পরিবেশ রাখা খুবই জরুরি। গরুর খাদ্যের দাম, রোগ ব্যাধি এবং বাজার মূল্যের অস্থিরতা অনেক সময় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, কিন্তু আধুনিক ফার্ম ম্যানেজমেন্ট ও সঠিক পরিকল্পনায় এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। এখন আমরা জানব friendsagro কিভাবে পরিচালিত হচ্ছে এবং এখানে পালিত পশুগুলোকে কিভাবে যত্ন করা হচ্ছে।
আমাদের গরুগুলো সম্পূর্ণ প্রাকৃতিক এবং ন্যাচারালভাবে লালিত পালিত হয় সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে, এবং গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিনেশন কমপ্লিট করা। আমাদের নিজস্ব ডক্টর আছে, সে প্রতি মাসে দুই থেকে চারবার আসে আমাদের খামারে, ভিজিট করে যায়, এবং আমরা সম্পূর্ণ প্রাকৃতিক দানাদার খাবার দিয়ে গরুগুলো লালন পালন করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বেশ কিছু গরু আছে। আপনারা এই সাইডের যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে ফ্রিজিয়ান ক্রস টাইপের গরু।
এখানে যে কয়টা গরু আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে ফ্রিজিয়ান ক্রস টাইপের গরু। এবং আপনারা এই সাইড দিয়ে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রিজিয়ান এবং দেশালের ক্রস টাইপের গরু এগুলো। এবং এখানে আমাদের কাছে কিছু পিওর দেশাল ব্লাড লাইনের কিছু গরু আছে, এগুলো হচ্ছে পিওর দেশাল টাইপের গরু। এটি হচ্ছে আমাদের ফ্রেন্ডস অ্যাগ্রোর সবচাইতে এক্সক্লুসিভ গরু। এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটা গরু। এই গরুটা আমরা দীর্ঘ দুই বছর যাবত লালন পালন করছি। সেই ছোট বাছুর আনা হয়েছে গরুটা। গরুটা আজকে মাশাআল্লাহ প্রায় ছয়শো কেজি লাইভ ওয়েট। এটা ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের জন্য গরুটা রেডি হচ্ছে।
ছয়শো কেজি।
আশা করা যায় ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ কুরবানি পর্যন্ত গরুটা প্রায় এক হাজার কেজির কাছাকাছি যাবে ইনশাআল্লাহ। এটা আমাদের অনেক ভালোবাসার গরু এবং অনেক শখের গরু। এই গরুটা আমরা অনেক আদর যত্ন করে অনেক ভালোবেসে গরুটা আমরা লালন পালন করছি প্রায় দীর্ঘ দুই বছর যাবত। এটা হচ্ছে পিওর দেশাল একটা গরু, অনেক সুন্দর গরু মাশাআল্লাহ। এখানে এই গরুটা, এটা হচ্ছে একটা গির জাতের একটি গরু, অনেক ভালো হাই পার্সেন্টেজের একটা বাচ্চা। এটা হচ্ছে শাহিওয়াল এবং গির, এই দুইটার ক্রস করে একটা খুব উন্নত মানের একটা গরু এটা। এটা ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে আশা করা যায় একটা এক্সক্লুসিভ টাইপের একটা গরু হবে। এটা হচ্ছে দেশাল জাতের একটা ভালো হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, দেশাল এবং শাহিওয়াল, কিছুটা ব্রাহ্মার ক্রসও আছে এই গরুটার মধ্যে।
দেশে দুধ ও মাংসের ক্রমবর্ধমান চাহিদা এবং কোরবানির মৌসুমে বাজারের সক্রিয়তা দেখে বলা যায়, গরুর এগ্রো ফার্ম ব্যবসা বাংলাদেশের কৃষি অর্থনীতির একটি বড় স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। এভাবেই আমাদেরকে সম্পূর্ণ ফার্মটি ঘুরিয়ে দেখাচ্ছিলেন ফ্রেন্ডস এগ্রোর একজন কর্ণধার মামুন ভাই। সত্যি বলতে ফ্রেন্ডস এগ্রোতে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। ফ্রেন্ডস এগ্রোর লালিত পশুগুলোর চঞ্চলতা দেখলেই আপনি বুঝতে পারবেন এখানকার গরুগুলো কতটা সুস্থ এবং প্রাণবন্ত। বাংলাদেশে বর্তমানে প্রায় এক কোটি আশি লক্ষের বেশি গবাদি পশু রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য অংশই ছোট ও মাঝারি কৃষকের ফার্মে পালিত। চলুন এবার জেনে আসা যাক ফ্রেন্ডস এগ্রোর পরিচালকদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো। ফ্রেন্ডস এগ্রোর ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে পাচ্ছেন যে friendsagro প্রায় তিন বিঘা জমির উপরে পরিচালিত হচ্ছে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা এখানে একটা স্থায়ী শেড নির্মাণ করব পরিকল্পিতভাবে। এখানে শুধু মানুষ গরু কিনতে আসবে এরকম না, এখানে আপনারা আসবেন এবং এটা উপভোগ করবেন। এখানে বাচ্চারা একটা প্রাকৃতিক পরিবেশে এবং গ্রামীণ পরিবেশে আপনাদের পছন্দের গরুগুলো ক্রয় করতে পারবে। এবং ইনশাল্লাহ আমরা দুই হাজার বাইশ সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত আমরা ফ্যাটেনিং নিয়ে কাজ করছি। তো ছাব্বিশ সালে আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা ডেয়ারি সেক্টরে যাব এবং দুগ্ধজাত জাতীয় যত প্রকার খাবার আছে আমরা তা নিয়ে কাজ করব।
এই ফার্মে রয়েছে ভালো জাতের গরু, যত্ন সহকারে পালন করা, স্বাস্থ্য পরীক্ষিত এবং সাশ্রয়ী মূল্যের, যা কোরবানির জন্য একদম উপযুক্ত। তাই কোরবানির আগে একবার হলেও ঘুরে আসুন ফ্রেন্ডস এগ্রো থেকে। স্বাস্থ্যবান যত্নে পালিত গরু দেখুন, পছন্দ করুন নিজের মতো করে। দেশি খামারিকে সহযোগিতা করুন, দেশীয় উৎপাদনকে এগিয়ে নিন। বাংলাদেশের কৃষি আমাদের গর্ব।